আরে সভাপতি চাচা, আপনি হঠাৎ আমার কাছে কি মনে করে?
বাবা কেল্টু, একটা বিষয় নিয়ে আমি খুব চিন্তার মধ্যে পড়ে গেছি। তুমি তো জানোই আমাদের মসজিদের ইমাম মাত্র 4000 টাকা বেতন পায়, কিন্তু আমার নিজেরও এটা পছন্দ নয়, আমি বেতন বাড়াবের চাই। কিন্তু ঘটনা হচ্ছে আমাদের এই সামের বেশিরভাগ মুসল্লি গরিব। ইমামের এই 4000 টাকা তুলতে আমার হিমশিম খাওয়া লাগে। প্রত্যেক মাসেই দেখা যায় 4000 টাকা ওঠে না, 3000 বা 3500 টাকা ওঠে, আর বাদ বাকি টাকা আমার পকেটের থেকে দেওয়া লাগে। এখন তুমি কও, ইমামের বেতনটা আমি বাড়াবো কেমনে তাহলে? আবার এই বর্তমান যুগে 4000 টাকা দিয়ে কোনো একজন মানুষের সংসার চালান, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আমি মহা চিন্তায় পড়ে গেছি। এটার কি কোনো সমাধান আছে তোমার কাছে?
চাচা, আপনি সভাপতির পদ থেকে এই জিনিসটা যে ফিল করছেন তার জন্য প্রথমে আপনাকে ধন্যবাদ দিচ্ছি। আসলে বর্তমান যুগে 4000 টাকা দিয়ে সংসার চালান তো দূরের কথা, 10-12 হাজার টাকা দিয়েও গ্রামত থেকে সংসার চালান কঠিন। সেই জায়গাতে ইমাম সাহেবেরা যে ধৈর্য ধরে ইমামতি করে যাচ্ছে তার জন্যে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আর যে জায়গাত সমস্যা আছে সেই জায়গাত সমাধানও আছে। এখন আপনি আমাক কন তো, আপনি গেলে এই সামত কত ঘর মুসল্লি আছে?
আমাদের এই সামত 110 ঘর মুসল্লি আছে। সংখ্যা তো অনেক বাপু, কিন্তু বেশিরভাগই যে গরিব।
চাচা, আপনি যে সমস্যার কথা করছেন এটার ফাইন একটা সমাধান আছে। এই কাজটা করতে পারলেই ইমামের বেতনও বেশি দেওয়া সম্ভব, আবার এই সামের লোকজনও উপকৃত হবে।
সেটা কেমনে বাবা, তুমি আমার কও তো বুদ্ধিটা।
আচ্ছা, তাহলে মনোযোগ দিয়ে শোনেন। মসজিদের সাথে ছোট একটা ঘর করে দেন, আর সেই ঘরত হবি মুদি দোকান। সেই মুদি দোকানত সমস্ত ধরনের মুদি সামগ্রী কিনতে পাওয়া যাবে। মনে করেন বন্দরত যে রেটে বিক্রি হয়, এই দোকানত থেকে এই সামের সমস্ত লোক সেই রেটে জিনিসপত্র কিনবার পাবি। আর এই মুদি দোকানদার চালাবি হচ্ছে আমাদের মসজিদের ইমাম সাহেব।
কি করছো বাবা, মসজিদের ইমাম মুদি দোকানদারি করবি, এটা কি মানুষ মেনে নিবি?
ইমাম সাহেব তো আর চুরি ডাকাতি করবার যাচ্ছে না, বা অবৈধ কোনো কাজও করবার যাচ্ছে না, একেবারে হালাল একটা ব্যবসা করবার যাচ্ছে। আপনি সমস্ত মুসল্লিক ডাকেন, ডাকে তাগরক বুঝে কন, এতে ইমাম সাহেবেরও লাভ, মুসল্লিগেরও লাভ। মুসল্লিগেরও লাভ হচ্ছে তাদের জিনিসপত্র কেনার জন্য আর দূর দূরান্তে যাওয়া লাগবার লয়। আপনি ভালো করে চিন্তা করে দেখেন, 110 ঘর লোক পুরো মাসের বাজার যদি ওই দোকানত থেকে করে, তাহলে ওই দোকানত কি পরিমাণ বিক্রি হবি, আর সেই বিক্রির টাকার থেকে যে পরিমাণ লাভ হবি, সেই লাভের 50% যদি আপনারা ইমামক দেন, তাতে দেখবেন তার বেতনের চেয়ে কয়েক গুণ টাকা পাবি। আর বাকি 50% যেটা লাভ থাকলো সেটা মসজিদের খাতে জমা হবি।
বাবা, তুমি আসলেই অনেক জ্ঞানী। তুমি যে বুদ্ধিটা দিছো এর কোনো তুলনা হয় না। এটা করতে পারলে সব মানুষই উপকৃত হবি। দেখি কালকেই আমি মুসল্লিদের ডাকবো, ডাকে এই বিষয়ে আলোচনা করবো।
ঠিক আছে চাচা, তাহলে তাই করেন।
বাবা কেল্টু, তোমাকে যে আমি কি কয়ে ধন্যবাদ দিব আমার সেই ভাষা জানা নাই। তুমি যে এত সুন্দর একটা সমাধান দিছো, একেবারে ফাইন একটা কাজ হসে।
তাই নাকি চাচা? কি ফাইন কাজ আছে না খুলে কন তো।
শোনো, তোমার বুদ্ধিমতে আমি সব মুসল্লিক ডাকছিলাম। প্রথমে দুই একজন রাজি আসলো না, কিন্তু যখন আমি তাদের সব বুঝে করলাম তখন সকলি রাজি হসে। তা প্রথম মাস শেষে আমাদের ওই মুদি দোকানের থেকে 50,000 টাকা লাভ হসে। আর তোমার পরামর্শ মোতাবেক সেই 50,000-এর অর্ধেক 25,000 টাকা আমরা ইমামক দিছি, আর বাকি 25,000 টাকা আমরা মসজিদের ফান্ডে জমা রাখছি। জনগণ তো খুব খুশি হয়েছে, তারা হাতের কাছেই মসজিদের দোকানের থেকে সাশ্রয়ী রেটে জিনিসপত্র পাচ্ছে। আবার তাকে মাসে মাসে যে চাঁদা দেওয়া লাগিচ্ছিল সেটাও দেওয়া লাগিচ্ছে না। আবার ইমাম সাহেবও মহা খুশি, কারণ তাকে আমরা বেতন দিচ্ছিলাম কোনটি 4,000 টাকা, আর এই মাসে দিছি আমরা 25,000 টাকা। এখন আমার মনে হচ্ছে বাংলাদেশের সমস্ত মসজিদতেই এইরকম ছোটখাটো হলেও একটা ব্যবসা কেন্দ্র থাকা উচিত, যেই ব্যবসার থেকে ইমামও লাভ হবি, জনগণও উপকৃত হবি, আবার মসজিদের ফান্ডেও কিছু টাকা জমতে থাকবি। সেই ফান্ডের টাকার থেকে মসজিদের যে কোনো ধরনের উন্নয়ন আমরা করবে পাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।